নমস্কার, আমি আলপনা ধরে NE24-এ আপনাদেরকে স্বাগত। তৈল খেজুর চাষ একটি লাভজনক ফসল, যার ফলে এটা থেকে অনেক কৃষক লাভবান হচ্ছেন। রাজ্য সরকার আসামের বিভিন্ন জায়গায় ওই তৈল বীজের গাছের চাষ শুরু হয়েছে। ঝাঁপিরবন্দ এলাকায় বিগত বছরে এই ফসলের চারা রোপণ করা হয়েছে। আজ বান্দরবাড়া এলাকায় এই গাছের চারা রোপণ কার্যসূচি শুরু হলো। 3 দিনের বরাক উপত্যকা সফর শেষ করে গুয়াহাটি ফিরে যাওয়ার পথে National Mission Edible Oil RNMEO এর উদ্যোগে বান্দরমারায় তৈল খেজুরের চারা রোপণ, সেই সঙ্গে কৃষি সামগ্রী, বিভিন্ন ধরনের রবি শস্যের বীজ ও হাঁস বন্টন অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে একথা বলেন রাজ্যের কৃষিমন্ত্রী atul bora. তিনি বলেন, কৃষি উৎপাদন বৃদ্ধিতে রাজ্য সরকার আধুনিক প্রযুক্তিতে কাজ চালাচ্ছে, ফলে কৃষি উৎপাদন দ্বিগুণ হারে বৃদ্ধি পাচ্ছে। তাই কৃষি বিভাগের আধিকারিক থেকে সবাই যেন একজন কৃষককে সব ধরনের বীজ না দিয়ে এক একজন কৃষককে এক এক ধরনের বীজ প্রদান করেন, তাহলে ফসল উৎপাদন বাড়বে। বক্তব্য রাখেন উধারবন্দের বিধায়ক মিহির কান্তি সোম ও জেলা কৃষি আধিকারিক AR Ahmed. উপস্থিত ছিলেন এজিপির জেলা সাধারণ সম্পাদক মণিতন সিনহা, সভাপতি কবির আহমেদ, উধারবন্দ বিধান পরিষদের নেপাল সিংহ, দলীয় কর্মকর্তারা, সংশ্লিষ্ট বিভাগের উধারবন্দের ADO Mrinmoy Nath সহ বিভাগীয় কর্মকর্তারা। শালগঙ্গা বান্দরমারা থেকে সাংবাদিক নিহারকান্তি রায়ের রিপোর্ট। আপনারা দেখছেন NE24 channel. এভাবে আরো খবর পেতে NE24 YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব ও facebook পেজকে ফলো করে আমাদের পাশে থাকুন।